আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক উপাদান নিম পাতা সম্পর্কে আলোচনা করব। এর উপকারিতা সম্পর্কে। আমাদের সাথেই থাকুন। নিম এমন একটি আশ্চর্য উপাদান যার প্রতিটি অংশই কোনো না কোনো রোগের প্রতিষেধক। ভেষজ এই উপাদানটি মানুষের শরীরের প্রতিটি অংশকে সুরক্ষিত রাখার প্রাকৃতিক ক্ষমতা রয়েছে। নিম থেকে শতভাগ নির্যাস পেতে বিভিন্নভাবেই নিমকে ব্যবহার করা যেতে পারে। যেমন রূপচর্চায় নিমের পেস্ট হলুদের সঙ্গে প্রলেপ আকারে ত্বকে ব্যবহার করা যেতে পারে। নিম পাউডারের সাথে মধু দিয়ে পেস্ট তৈরি করা যেতে পারে। এটি ত্বকের বা ক্ষতস্থানে প্রলেপ আকারে লাগালেও উপকার পাওয়া যায়। গরম পানিতে নিম পাতা ফুটিয়ে তা ঠান্ডা করে স্বাভাবিকভাবে পানির সাথে মিশিয়ে গোসল করলেও ত্বকের সংক্রমণ কমে। খুশকি কমানোর ক্ষেত্রেও এই পানীয় ব্যবহার করা যেতে পারে। নিমের ভেষজ চা পানীয় হিসেবে পান করলে পেটের নানা সমস্যা কমে। এটি ব্রণ কমাতেও সাহায্য করে। নিমকে ট্যাবলেট, গুঁড়া, রস বা নিম পাতা ভাজা হিসেবে খেতে পারেন। তবে সবচেয়ে কার্যকরী সুফল পেতে পাতা ভাজাই উত্তম। দৈনিক 7টি পাতা ভাজা খেতে পারেন। নিয়মিত এই পাতা খেলে এটি হজম ক্ষমতার উন্নতি করে, ক্লান্তি দূর করে, কাশি কমাতে পারে, ক্ষত তাড়াতাড়ি নিরাময় করতে সাহায্য করে, ইউটিআই বা মূত্রনালীর সংক্রমণ কমায়, কৃমির সমস্যা দূর করে, বমি বমি ভাব এবং বমির উপশম কমাতে এবং প্রদাহ কমাতেও নিমের পাতা দারুণ কাজে আসে। শুধু তাই নয়, নিম পাতা খাওয়ার অভ্যাসে ত্বক পুনরুজ্জীবিত হয়, চোখের বলিরেখা দূর হয়, ত্বকে অ্যান্টি এজিং প্রসেস চালু হয়। চুল ও দাঁতের যত্নেও নিম পাতা বেশ উপকারী। নিম পাতায় ক্যালসিয়াম আর খনিজ উপাদান বৈশিষ্ট্য থাকায় তা হাড় মজবুত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিভিন্ন ধরনের চর্মরোগ, সেপটিক ঘা, সংক্রমিত পোড়া এবং ত্বকের ছত্রাক ও ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধেও এটি কার্যকর ভূমিকা পালন করে। এনজিমা, পেটের আলসার কিংবা ত্বকের দাদের মতো চর্মরোগেও এটি চিকিৎসা হিসেবে গ্রহণ করা যেতে পারে। নিম পাতায় রয়েছে আরও অনেক উপকারিতা। তাই আমাদের উচিত নিয়মিত নিম পাতা গ্রহণ করা। এটি আমাদের শরীরকে উজ্জীবিত রাখে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।